পাঁশকুড়ায় মঙ্গলদারিতে বাসস্ট্যান্ডের কাছে দুর্ঘটনা, মৃত এক, আহত দুই লরি চালক। স্থানীয় মানুষজন এবং পুলিশ প্রশাসন তাদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। তবে ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। কলকাতার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়ার সময় এনএইচ ষোলো জাতীয় সড়কের ওপর মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দুটি লরি সংঘর্ষে জখম হয় দুই লরি চালক, মৃত্যু হয় একজনের। রাস্তার ওপর ব্যারিকেড থাকার কারণে সামনে লরিটি ব্রেক মারলে পেছনে থাকা আরেকটি লরি দ্রুত গতিতে এসে তাকে ধাক্কা মারে, ফলে উল্টে যায় সামনের লরিটি, পেছনের লরিটি দুমড়ে মুচড়ে যায়। এমন ভয়াবহ দুর্ঘটনার জেরে কিছুটা যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাঁশকুড়া থানার পুলিশ এবং পঞ্চায়েত সমিতি সহ সভাপতি আরও অন্যান্য প্রশাসনিক কর্মী।
ব্যারিকেড ছিল, এই ব্যারিকেড ছিল এখানে, এখানে দুর্গত এলাকা, এখানে সব পুলিশ ফুলিশ সবাই ছিল, ব্যারিকেড ছিল।
বলছি বলছি এ, কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
এবার সামনের গাড়ি বুঝতে পারে না, সেই গাড়ি খুব স্পিডে ছিল, যা ব্যারিকেড দেখছে জাম ব্রেক করছে, পেছনে বিরাট ট্রেলার ছিল, সেও সেও সামলাতে পারে না, তার পেছনে মারছে। মারার পরে সামনের গাড়ি পুরো উঠিয়ে যায় এবং তার সাইডে একটা চার চাকা একটা ছিল, সেও তার সঙ্গে জড়িয়ে গেছে। সামনে ওই দুটো ড্রাইভার, ওই যে ট্রাকের ড্রাইভার, তারা দুইজন স্পট ডেড, তাদেরকে তো হাসপাতাল নিয়ে গেছে এই পিতপুরে।
কি নাম আহত কজন? আহত কজন?
আহত আর নেই, ওই দুজনই
আহত
আহত আছেন।
কি নাম আপনার?
আমার নাম তপন মাঝি, মঙ্গলদারি। আমি তো বের করেছি।
জাতীয় সড়কের ওপরেই তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বোম্বে রোড, এটা এনএসসি।
বলছি কিভাবে দুর্ঘটনা ঘটলো?
প্রথমে একটা বারো চাকা থাকে, বারো চাকা যখন ওই ডিভাইডার ঘেরা ছিল, ওখানে যখন গাড়ি স্লো করছে, ট্রলার খুব স্পিডে ছিল, যে ধাক্কা মারে গাড়ি গাড়িটা গাড়িটা বেঁকে ঘুরে উল্টে যায়। তার পিছনে একটা ছিল পাইপের কার, সেও যে ওখানে মারে। এর মধ্যে দুজন ড্রাইভার মৃত, মানে জিসিবিতে বের করে বের করা হয়েছে। আর এই এই এলাকাটা যে দুর্গ মানে বন্যা পরিস্থিতিতে সব ডুবে গেছে, ওখানে পুলিশ প্রশাসন সবই আছে, তা সত্ত্বেও গাড়ির রানিং কমেনি।
আহত লোককে কোথায় নিয়ে গেছে?
আহত লোককে বার করে পিঠ ফুলিয়ে জানা, আহত লোককে পিঠ ফুলিয়ে গেছে।
কেউ কি মারা গেছে?
দুজন মারা গেছে ড্রাইভার।
মানে কিভাবে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো? দ্রুত গতিতেই
গাড়িটা
সামনে ব্যারিকেড ছিল, ব্যারিকেড ছিল এবং একটা লরি যাচ্ছিল,
হ্যাঁ সেই ব্যারিকেড থাকার জন্য, ব্যারিকেড সামনে ছিল, গাড়িটা স্লো করতে ট্রলার খুব স্পিডে ছিল, যে ওই বারো জায়গাকে হ্যাঁ না ওভারটেক পেছনে ছিল, পেছনে মেরেছে,
মানে ওভার ওভারটেক করতে গিয়ে
পেছনেই মেরেছে একদম,
পিছনে যা মেরেছে বারো জায়গা পাল্টে খেয়ে যায়।
পেছনে যা মেরেছে পাল্টি খেয়ে যায়, তার ড্রাইভার মৃত।
কজন মারা গেছে কিছু জানা গেছে?
দুজন ড্রাইভার মারা গেছে, তরুণ হাজরা।
আপনার নাম?
দুটো গাড়ি খড়গপুরের দিকে যাচ্ছিল, সেই সময় একটা গাড়ি প্রচণ্ড গতিতে ছিল, পিছন দিকের গাড়িটা সামনে ডিভাইডার থাকার জন্য, এখানে যেহেতু বন্যার জল আছে, সেই ডিভাইডার থাকার জন্য গাড়ি স্লো হইতে পিছনের গাড়িটা এসে সামনের গাড়িটাকে মারে, সামনের গাড়িটা পাল্টি খেয়ে যায় এবং দুজন ড্রাইভারই গুরুতর আহত। আমরা তার দুটো সুস্থতা কামনা করব এবং মর্মান্তিক দুটো দুর্ঘটনা ঘটেছে, যাতে সবাই সুস্থ হয়ে উঠুক, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দ্রুত গতিতে থাকার জন্যে সমস্যা হয়েছে। এরপর এমবিআই বৃষ্টি, ওনারা বলতে পারবেন যে কোনো গাড়ির সমস্যা কিনা, কিন্তু বৃষ্টি হয়েছিল এবং গাড়ির গতি বেশি ছিল, যার ফলে এই দুর্ঘটনা ঘটে। গাড়িতে লোহার সরঞ্জাম ছিল, একটাই পাইপ আছে আর একটাই লোহার কিছু সরঞ্জাম ছিল। সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত।